গতকালকে থেকে মধ্যপ্রাচ্যের আরও কয়েকটা দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে বন্ধুরা, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা এখনও অপরিবর্তিত আছে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসের শেষে এসে টাকা রেটটা ফের বাড়তে শুরু করেছে। তো আজকে হলো সেপ্টেম্বর মাসের 27 তারিখ 2025 সাল, রোজ শনিবার। আজকের এই দিনে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 45 পয়সা, কাতারের সিটি এক্সচেঞ্জে 33 টাকা 37 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 35 পয়সা, আল জাজিরা, আল মিরকাব এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 40 পয়সা। তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জ, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 45 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস 1 ডলার 121 টাকা 80 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 73 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 60 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মানিগ্রামে 121 টাকা 80 পয়সার ভিতরে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 88 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 28 টাকা 83 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 28 টাকা 78 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে 28 টাকা 85 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 28 টাকা 59 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 28 টাকা 82 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 88 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 82 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 50 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা 30 পয়সা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 15 পয়সা, দুবাইয়ের লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে 316 টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের আল জাদিদ, জয়লুক্কাস, হামদান, গ্লোবাল, লুলু আরও বিভিন্ন এক্সচেঞ্জে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 399 টাকা, কুয়েতের ARY international এক্সচেঞ্জে 399 টাকা, তাছাড়া কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 30 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 398 টাকা 2 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 398 টাকা থেকে শুরু করে 398 টাকা 24 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের একদিনে 323 টাকা 52 পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 52 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 23 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 9 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 34 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 90 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 13 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 17 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 94 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 18 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 18 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 11 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 6 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 17 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 25 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে 31 টাকা 49 পয়সা, তাছাড়া টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন।